আজকে আমি অনেক পুরনো দিনের একটি রান্না, হারিয়ে যাওয়া রান্না, ঠাকুরবাড়ির rui macher jhol করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbow kitchen. দেখুন, আমি রুই মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব ম্যারিনেট করে। এবার একটা মশলা বাটিতে গুলে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো আমি একটু জল দেব, জল দিয়ে গুলে রাখবো। মশলাটা গোলা হয়ে গেছে। এবার আমি পাশে রেখে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার মাছগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে ফিরে আসছি। দেখুন, সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার একটু ভেজে নেব লাল লাল করে। এই মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম বাটিতে, সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি আর আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব। এবার একটু মশলা ধোয়া বাটিটা করে জল দিয়ে দেব। দিয়ে আবারও একটু কষাবো ভালো করে। দেখুন, তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার আমি ঢেকে রাখব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো। আর এইদিকে একটা কড়াইতে দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা দেব। দিয়ে ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এবার এই মাছের ঝোলটার ওপরে আমি তড়কা দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঠাকুরবাড়ির rui macher jhol। আপনারাও এরকমভাবে একবার ট্রাই করবেন, বেশ ভালোই লাগে খেতে। আমার রেসিপিটি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।